হুম
মা, তোমরা আমার চোখে এই পট্টি কেন বেঁধে রেখেছো?
কারণ আমরা তোমাকে একটা বার্থডে সারপ্রাইজ দেব। এটাকে খুলো না।
হুম
বার্থডে সারপ্রাইজ? মনে হয় মা বাবা তার ছোট ছেলের জন্য কোনো বড় সারপ্রাইজ প্ল্যান করেছে। আজকে তো ভীষণ মজা হবে।
হুম হুম সারপ্রাইজ!
হ্যাঁ, এটা আবার কেমন সারপ্রাইজ?
আরে এদিকে না বান্টি, ওদিকে দেখো,
হুম
হুম
ওদিকে।
আমরা ভেবেছি এবার তোমার বার্থডেতে কোনো একটা শান্তি জায়গায় সেলিব্রেট করব।
শহরের ভিড়ভাট্টা আর শোরগোল থেকে অনেক দূরে।
হ্যাঁ,
এজন্য আমরা ভেবেছি কেন না আমরা ক্যাম্পেইন করতে যাই।
কি ভাবলাম আর কি হয়ে গেল। আমি তো ভেবেছিলাম অনেক সুন্দর পার্টি হবে, আমার বন্ধুরা থাকবে, মিউজিক হবে আর মজা হবে, কিন্তু এখানে তো বোরিং হওয়ার সব ব্যবস্থা রয়েছে। হুম,
বান্টি, কেমন লেগেছে আমাদের সারপ্রাইজ?
ভালোই লেগেছে। হুম
হুম হুম টুইঙ্কেল, সমর, যতক্ষণ পর্যন্ত আমি না বলবো বাইরে বের হবে না, একদম চুপচাপ থেকো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমরা বান্টিকে অনেক বড় সারপ্রাইজ দিব।
আচ্ছা চিকু, তুমি আর বান্টি তো সব সময় লড়াই করতে থাকো, বিশ্বাস হচ্ছে না যে তুমি ওর খুশির জন্য এত কিছু করছো।
হুম হুম আসলে কি টুইঙ্কেল, যতক্ষণ পর্যন্ত বান্টি এই বার্থডে সারপ্রাইজ না পাবে ততক্ষণ পর্যন্ত ও অস্থির থাকবে, আর ওকে অস্থির দেখতে আমি এতই আনন্দ পাই, এত আনন্দ পাই যে কি বলবো।
হুম
আরে সমর কোথায় গেল?
হুম হুম
আরে এই সমর ছবি কেন তুলতে শুরু করলো? যদি বান্টি ওকে দেখে ফেলে তাহলে পুরো সারপ্রাইজ প্ল্যান নষ্ট হয়ে যাবে।
হুম, এটা তো মনে হয় সমর।
কি করছো সমর, তাড়াতাড়ি ভিতরে এসো।
হুম
ওহো, এই বান্টি তো এদিকেই আসছে, কিন্তু এই দুষ্টু সমর শুনতেই পাচ্ছে না। কিছু তো করতে হবে। টুইঙ্কেল, তুমি সমরকে সামলাও, আমি এক্ষুনি আসছি। আরে বান্টি দাঁড়াও না।
হুম হুম চিকু, তুমি
আরে হ্যাঁ, আজকে তোমার বার্থডে না, তাহলে একটা ছবি তো তোলাই উচিত।
তুমি ছবি তুলবে? হ্যাঁ, কোনো প্র্যাঙ্ক করবে না তো আবার?
আরে না না, তোমাকে আজ হিরো লাগছে, তাই ভাবছি একটা ছবি তো তোলাই উচিত।
হুম, আচ্ছা তাহলে তাড়াতাড়ি করো, আমার একটু তাড়া আছে। হুম হুম
আরে এটা না, তোমাকে সাইড থেকে বেশি সুন্দর লাগবে।
হুম
হ্যাঁ হ্যাঁ, এভাবেই একটু হোল্ড করো, সামান্য উপরে, একটু নিচে।
হুম হুম হ্যাঁ, কিসের ইয়েস?
ইয়েস ইয়েস।
এখন ছবি তোলো তাড়াতাড়ি, ওদিকে কি দেখছো?
না বান্টি, এই পোজে তো তোমাকে একদম বানরের মতন লাগছে।
হুম
এক কাজ করো, যখন তোমাকে মানুষের মতন লাগবে তখন আমি তোমার ছবি তুলব। যাও এখন, আমি এখন যাচ্ছি।
হুম, ওহো, আমি জানতাম ও আমার সাথে এইরকম প্র্যাঙ্ক করবে। আরে ওর পাল্লায় পড়ে আমি তো সমরের কথা ভুলেই গিয়েছি।
তাড়াতাড়ি চলো এখান থেকে।
ওহো, বান্টি আবার এই সারপ্রাইজের ব্যাপারে কিছু জেনে ফেলেনি তো?
হুম, মাত্রই তো এখানে ছিল, হঠাৎ করে কোথায় চলে গেল? হুম, হ্যাঁ বলো মা, কি হয়েছে?
বান্টি, তাড়াতাড়ি এদিকে এসো, আমি তোমাকে কিছু দেখাতে চাই।
হুম, মা যেটাই হোক আমি পরে দেখব। আরে মাত্রই তো এখানে ছিল, হঠাৎ কোথায় চলে গেল? হ্যাঁ, আরে আচ্ছা, এটা আবার আমার মনের ভুল নয় তো?
হুম, আমরা এবার বেঁচে গেছি, কিন্তু বারবার বাঁচব না। তাই যতক্ষণ পর্যন্ত না আমি বলি ততক্ষণ পর্যন্ত তোমরা এখানেই থেকো।
চিকু, আমরা বান্টিকে অনেক জ্বালাচ্ছি, ওকে বার্থডের দিনে এইভাবে কষ্ট দেওয়া উচিত না। চিকু, ওকে বলে দাও না যে ওর বন্ধুরাও এখানে এসেছে, খুশি হয়ে যাবে।
আমি সেটাই তো চাই না মা।
কি?
মানে বলতে চাচ্ছি যে মাত্র তো খেলা শুরু হয়েছে মা। আমরা ওকে যত কষ্ট দিব ও সারপ্রাইজ পাওয়ার পর ততটাই খুশি হবে। বাবা, তুমি একটু বোঝাও না মাকে।
হ্যাঁ চিকু ঠিকই বলেছে তো মেঘা, এখন বান্টির মুখের বারোটা বেজে গেছে, কিন্তু যখন ও সারপ্রাইজ পাবে তখন ওর মুখে বাজবে দশটা বেজে দশ মিনিট।
হুম
হুম, ঠিক আছে।
মা, আজকে তো আমার বার্থডে, কিন্তু না আমাকে সমর উইশ করেছে আর না টুইঙ্কেল উইশ করেছে।
হুম
হুম,
আরে বান্টি, তোমার জন্মদিন তো এখনো শেষ হয়ে যায়নি। সন্ধ্যার মধ্যে দেখবে সমরের কল চলে আসবে আর টুইঙ্কেলেরও।
আমি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে চাই না মা, আমি এখনই টুইঙ্কেলকে কল করে দেখতে চাই।
হুম হ্যাঁ, টুইঙ্কেলের ফোন তো আমি তাঁবুতে রেখে দিয়েছিলাম। যদি টুইঙ্কেলের ফোন বেজে যায় তাহলে আমার প্ল্যানের বারোটা বেজে যাবে।
হুম হুম হুম
হুম হুম
হ্যাঁ,
টুইঙ্কেলের ফোনটা এখানে কি করে বেজে যাচ্ছে?
ও নো, এখন কি হবে?
হুম, বাবা, আরে তুমি এখানে?
বুঝতে পারছি না বস কেন এখন ফোন দিচ্ছেন। বলেছিলাম তো ওনাকে আমি ছুটিতে আছি।
বাবা, এটা কি তোমার ফোন? হ্যাঁ, কিন্তু এই রিংটোনটা তো টুইঙ্কেলের।
হ্যাঁ, আরে তাতে কি হয়েছে, টুইঙ্কেলের রিংটোন আমি ইউজ করতে পারি না? আমারও তো একই রিংটোন। আচ্ছা শোনো শোনো, এখন আমাকে বসের সাথে কথা বলতে দাও, নয়তো উনি আমার উপর অনেক রেগে যাবেন।
হুম, ওহো, এই টুইঙ্কেলও কত সময় নিচ্ছে ফোনটা ধরতে।
বান্টির ফোন, তাড়াতাড়ি কথা বলো ওর সাথে।
হ্যাঁ, হ্যালো টুইঙ্কেল। হ্যালো
ওহো, এখন কি শুধু হ্যালো হ্যালোই করতে থাকবে নাকি আরো কিছু বলবে?
টুইঙ্কেল, তুমি জানো তো আজকে কোন দিন?
হ্যাঁ জানি, আজ বুধবার, আর আমাকে আমার সায়েন্স প্রজেক্ট কমপ্লিট করতে হবে, আর এটা করতে গিয়ে আমি লাঞ্চও কমপ্লিট করতে পারিনি।
হ্যাঁ হুম। আর লাঞ্চের সাথে সাথে তোমার মাথা থেকে এটাও বের হয়ে গেছে যে আজকে আমার বার্থডে। আচ্ছা, তুমি এখন কোথায় আছো টুইঙ্কেল?
আমি আমি মার্কেটে এসেছি, প্রজেক্টের জন্য কিছু স্টেশনারি আইটেম কিনতে হবে।
হুম, কিন্তু তোমার কথা শুনে তো আমার এমন মনে হচ্ছে যেন তুমি কোনো একটা নীরব জায়গায় আছো টুইঙ্কেল।
ও, মনে হয় বান্টি আমাকে সন্দেহ করছে।
তুমি টেনশন করো না টুইঙ্কেল, বান্টির সন্দেহকে আমি এক সেকেন্ড আউট করে দিব। আলু নিন, পেঁয়াজ নিন, রসুন নিন, আলু নিন, পেঁয়াজ নিন, রসুন নিন। আরে চা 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 চা, এলাচি দেওয়া চা।
Ice cream, ice cream, ice cream, সব ফ্লেভারের পেয়ে যাবেন। Ice cream, ice cream. না না, আমি তো মার্কেটেই আছি। আর হ্যাঁ, এখানে তো অনেক শব্দ, তোমার কথা ঠিকভাবে শুনছি না।
আরে আরে নিন নিন নিন, পেঁয়াজ নিন, রসুন নিন।
ওকে, আমি তোমার সাথে পরে কথা বলবো। রাখছি তাহলে বান্টি, বাই বাই। হ্যাঁ,
এখন তোমরা দুইজন ওই সামনের ক্যাম্পে চলে যাও। লোকেশন চেঞ্জ করতে থাকলে বান্টির সন্দেহ হবে না।
ওকে বস। টুইঙ্কেল, বান্টির জন্য এই গিফট কেমন হবে? খুব সুন্দর।
হুম, এটা তো টুইঙ্কেল আর সমরের কণ্ঠ মনে হচ্ছে শুনে। হুম, হ্যাঁ
প্রথমে তোমার মনে হয়েছে তুমি এই ক্যাম্পে সমর প্রতাপকে দেখেছ, তারপর তোমার মনে হয়েছে টুইঙ্কেলের ফোন এখানেই বাজছে, আর এখন তোমার মনে হচ্ছে টুইঙ্কেল আর সমর প্রতাপ এই ক্যাম্পেই বসে একজন আরেকজনের সাথে কথা বলছে। বলো, এমনটাই লাগছে না তোমার?
হ্যাঁ
যদি তোমার এতই সন্দেহ হয় তাহলে আমরা ভিতরে গিয়ে দেখি যে আসলেই টুইঙ্কেল আর সমর প্রতাপ এই ক্যাম্পে আছে নাকি নেই।
হুম হ্যাঁ হুম
হয়েছে শান্তি, আজ তোমার বার্থডে বান্টি, আজ ডাউট করার দিন না, পাউট করার দিন।
হুম হ্যাঁ
চলো পাউট করো তো, এবার না হলো মজা।
হুম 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 ওয়াও। হ্যাঁ, হুম, আচ্ছা, এটা কেমন বার্থডে হলো? না ফ্রেন্ডস আছে, না মিউজিক আছে, না কোনো আনন্দ আছে, আর এখন তো লাইটসও নেই।
হ্যাঁ।
টুইঙ্কেল, সমর, না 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 না, এটা নিশ্চয়ই আমার মনের ভুল হচ্ছে। সকাল থেকে আমার সাথে তো এগুলোই হয়ে যাচ্ছে।
হুম।
এই বান্টিও না সকাল থেকে মন খারাপ করে বসে আছে, আর যখন খুশি হওয়ার কথা তখন ওর মন খারাপ। মনে হচ্ছে আমাকেই হতে হবে ওর চিয়ার বয়। হ্যাঁ। হুম।
Happy birthday Bunty.
Happy birthday Bunty.
আচ্ছা, তোমরা কি সত্যিই চলে এসেছো?
হ্যাঁ বান্টি, হ্যাঁ, আমি সত্যিই এখানে এসেছি। আর আমিও।
আমি তো ভাবছি তোমাদের দুজনের আমার বার্থডের কথা মনেই নেই, কিন্তু তোমরা দুজন তো খেললে আমার সাথে।
আর খেলোয়াড়ের খেলোয়াড় হলাম আমি। আমি প্ল্যান করেছিলাম এই বিগ বার্থডে সারপ্রাইজ। কি কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ভালো হয়েছে।
হুম।
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাপি বার্থডে। তুমি দেখো রাজীব, বান্টি সবার আগে ওর মাকেই কেকটা খাওয়াবে।
হ্যাঁ। আরে মাকে তো প্রতি বছরই খাওয়ায়, এবার দেখো তুমি ও বাবাকে খাওয়াবে। হ্যাঁ।
হ্যাঁ
এই চিকু, তুমি আমার বার্থডে এত সুন্দর করে সেলিব্রেট করেছো, কেক তো তোমাকেই আগে খাওয়াবো।
হ্যাঁ আ আ বান্টি।
হ্যাঁ। <laughs>